ভাই দুই হাজার চব্বিশের একদম আপডেট একটা গাড়ি নিয়ে এসেছে আর থ্রি সুপার। কালারটা দেন একদম মাথা নষ্ট একটা কালার। এটা আপনার বাচ্চা ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সবে চালাবেন, বাচ্চা যত জোরে ফালাক এটা ভাঙবে না ভাই। অনেক খেপে কেটে করে দেন। এটা আমাকে নিয়ে চলো, আমি একটু দাম প্রায় সব বলেছি। এই যেটা সামনে যাবে, আবার এটা ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে। বাচ্চা পাও রাখার অপশন দেওয়া আছে, একদম পুরো ইনটেক আসছে তো, কোনো ফিটিং করে নেই। এদিকে আবার আপনার পায়ে বেড়ে গেছে, সামনে আবার আপনার ডিজিটাল মিটার আছে দেখেন, এই যে একদম রিয়েল গাড়ির জন্য অপশন আছে, সেম টু সেম আপনার মিটার সহ। এর আবার আপনার ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, ইউএসবি আছে, একদম অরিজিনাল গাড়ির কালার দেন সেম টু সেম আর থ্রি সুপার দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন এটা নিয়ে আসছি। আর এটা হলো পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এক বছর পাবেন রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল মাত্র তেত্রিশ হাজার টাকা। অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা গাড়ি পাবেন বাংলাদেশের চৌষট্টি নিতে পারবেন। আপনি অর্ডার কনফার্ম করার জন্য ফার্স্ট আপনার এক থেকে দুই হাজার টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিতে পারবেন, একদম হোলসেল প্রাইস। আর এর উপরে যে ব্যাটারি দেওয়া আছে বারো ভোল্ট সেভেন এম্পিয়ার, একটানা চলবে আপনি তিন থেকে চার ঘন্টা চলবে একটানা চালালে। অনেক হেভি ক্যাটাগরি, যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল চাইলে দেখে শুনে অর্ডার করতে পারবেন। একদম পাইকারি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।